নাম জরিনা। আমার সংসারটারে ভাই আমি কেমনে চালাইতাম? আমার কিস্তি আছে, খেলা আছে, আমার তিনটা বাচ্চা আছে। আমার যদি যদি ওই পজিশন করে না দেয়, আমরা চলার পথে যদি না করে দিতে, আমরা তো মরণ বালা। আমরা কেমনে চলবো? আমরা কেমনে দিব, সংশোধন করে দিব, আমরা চলাফেরা করে দিব। আমরা আমরা দাবি একটাই, আমরা চলার পথ চাই। আমরা যদি চলার পথ না করে দিতে চা, তো সব পাবলিক রাস্তার মাঝে কোনো গাড়ি ঘোড়া চলতে পারবে না, ঠিক আছে? আমরা যদি চলতে না পারি, কোনো গাড়ি ঘোড়া চলতে পারবে না, ঠিক আছে? এই এতগুলি মানুষ, এতগুলি মানুষ কই যাইব? আমার কথা বাদ, আমার খালি সংসার না, সবাই সংসার আছে, কিস্তি আছে, ঘর ভাড়া আছে, দুয়ার ভাড়া আছে। এই গরিবগুলো কই যাইব? এই গরিবগুলো কে কই যাইব? কেমনে চলবো? এটা মেম্বার চেয়ারম্যান এরা কেমনে কিতা কইরা দিব, এটা হেরা জানে, ঠিক আছে? আমরা বাস্তবিকতা, আমরা বাঁচতাম চাই, আমরা ছেলে বেরোলে আমরা বাঁচতাম চাই। আমরা কিভাবে সংশোধন করবো? করো, যদি মরণ লাগে।